বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে যে লেখাগুলো উঠা মনিটরের মাধ্যমে দেখানো হয়, যে দোয়াগুলো দেখানো হয়, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখানে লেখা রয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম। একটু পর পর পরিবর্তন হয় লেখাগুলো। এখন লেখা রয়েছে ওয়াকফুল মালিক আব্দুল আজিজ লিল হারামাইন শরীফাইন। হারামাইন শরীফাইন অর্থ হচ্ছে দোনোটা হারাম ওয়াকফ করে দিয়েছেন আব্দুল আজিজ, বাদশাহ আব্দুল আজিজ। লা ইলাহা ইল্লাল্লাহ এখন এসেছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। মাশাআল্লাহ, আল্লাহ আমাদের ওমরাকে কবুল করুক। এখানে যারা এসেছেন সকলকে আল্লাহ তাআলা কবুল করুক। এখানে মনিটরের মাধ্যমে যে লেখাগুলো দেখা যায় সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখা রয়েছে। এখানে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ দোয়া যেটি দেখানো হয় সেটি হচ্ছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আমরা বেশি বেশি মাতাফে এই দোয়াটি পড়ব, যেটি আল্লাহ শিখিয়ে দিয়েছেন। সূরা বাকারা এসেছে, আল্লাহ নিজে শিখিয়ে দিয়েছেন, যারা দুনিয়া ও আখিরাতের সফলতা অর্জন করতে চায় এবং জাহান্নামের আগুন থেকে মুক্তি পেতে চায় তারা যেন এই দোয়াটি পড়ে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করুক, আমিন।